টাকা থাকলে আপনি আপনার যে কোনো ভুলের ক্ষমা পাবেন। আপনাকে মানুষ না বলা কথারও মিনিং বুঝবে। আর যদি না থাকে তখন আপনি নীরবও যদি হয়ে যান কোনো কারণে, সেখানেও মানুষ আপনার অপরাধ বের করবে। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাই। ভিডিও শুরুতে আমি কাঁচা পেঁপে কুচি করে কেটে নিয়েছি, কারণ এটা শুকনো মরিচ আর কাঁচা মরিচ লবণ দিয়ে মেখে নিয়েছি। এরপরে যে গ্রিন স্কিন দেখতেছেন এটা হচ্ছে লেবুর স্কিন, এর সাথে একটু লবণ দিয়ে নিয়েছি কারণ আমার মনে হচ্ছিল যে লবণ একটু কম হবে, আর সাথে বিট লবণও দিয়ে নিলাম। আর এখন দিব তেঁতুল। মেনলি এটাই হচ্ছে মেন বিষয়, আপনি কাঁচা পেঁপে যখন তেঁতুল দিয়ে মাখাবেন তখন এর মতো স্বাদ আর পৃথিবীর কোনো খাবারে হবে না। আর এখন পর্যন্ত যারা পেঁপের সাথে তেঁতুল মাখা খান নাই তারা আসলে কিছু খান নাই। এটা এত অসম্ভব স্বাদ হয়, আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার জিভে জল চলে আসছিল। আমি যেহেতু টক আর ঝাল লাভার, সো আমার জন্য এই খাবারগুলো একেবারে অমৃতের মতো। তো আমি তেঁতুলটাকে পেঁপের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এতে তো কাঁচামরিচ, শুকনো মরিচ, তারপর লেবুর স্কিন, বিট লবণ এগুলো দেওয়াই আছে। সাথে একটু চাইলে ঝালকে ব্যালেন্স করার জন্য চিনি দিতে পারেন, আমি আর দিই নেই। আমি বরং চিনির বদলে কাসুন্দি দিয়ে দিয়েছি, তাতে আরও বেশি টেস্টি লাগছিল। আমি এই পেঁপে মাখা করব বেশ কয়েকদিন কয়েকদিন ধরেই ভাবছিলাম, কিন্তু আমার আসলে প্রতিদিন ওইভাবে কিছু করা হয় না। একদিন ভিডিও করা হয় আর চার পাঁচ দিন ওইভাবে ব্যালেন্স করে চলা হয়, কারণ আমার বাসায় যে পরিমাণ কাজ থাকে সব মিলে আমি পারি না মেনটেন করতে। তারপরে যেহেতু একটা কাজ শুরু করেছি, মিস তো দেওয়া যায় না। তো এই যে দেখেন আমি পেঁপে আর তেঁতুলটাকে মেখে নিয়েছি, কি সুন্দর, এত মজা হয়েছিল। পেঁপে আর তেঁতুল মাখা করতে করতে বাইরে এসে দেখি যে এত বৃষ্টি হচ্ছে আর গাছগুলোকে ভিজিয়ে দিয়েছে। ভেজা গাছগুলোকে দেখতে এত সুন্দর লাগছিল। তো আমি এই সময় কিছু ভিডিও করে নিলাম। আর দেখি যে একটা গাছে দুইটা গোলাপও ফুটে আছে, আর এমনভাবে ফুটে গিয়েছে যে পুরোই ফুটেছে। তো ভেজা অবস্থায় গাছের স্নিগ্ধতা দেখতে আমার খুবই ভালো লাগে। তো বৃষ্টি আর গাছের সাথে কিছুটা সময় কাটিয়ে তারপর আমি আবার চলে আসলাম তেঁতুল মাখা খেতে, কারণ এটা খাওয়ার অর্ধেকটা জায়গায় রেখেই আমি চলে গিয়েছিলাম। তো ওই সময় আমার বাসায় হেল্পিং হ্যান্ড খালাও ছিল, তাকেও অফার করলাম, সেও খাচ্ছিল। আর এই যে দেখেন খাওয়া শেষ প্রায়, আমি একদম যে তেঁতুলের বিচি আছে, আমি কিন্তু বিচিও ফেলি না, বিচিও খেলে খেয়ে ফেলি। তো বাসায় আরেকজন মানুষও ছিল, উনি আসছিলেন যে আমাদের যে ফার্নিচার আছে ফার্নিচারের পলিশ করতে, মানে একটা ওয়ার্ডরোব প্রবলেম হয়েছিল, ওইটাকে সারাই করতে। আর পেঁপে মাখা খেতে খেতে আমি রান্নাও বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে যাচ্ছিল আর বরবটি ভাজিও বসিয়ে দিয়েছিলাম। এদিকে স্যুপও রান্না করে নিয়েছিলাম, কারণ আমার মেয়ের খুব বেশি ক্ষুধা লেগে গিয়েছিল রান্না হতে হতে। ও তো আর এসব মাখা মুখা খাবে না, সো ওকে খাওয়ার মাঝেই আমি গিয়ে রান্না করছিলাম, প্লাস ওকে আবার স্যুপও খাওয়াচ্ছিলাম। তো একলা বাসায় একলা ঘর একলা সংসার, বাচ্চা নিয়ে একলা, সো দেখা যায় যে অনেক কাজ থাকে। হেল্পিং হ্যান্ড খালা বড় কয়েকটা কাজ করে দিয়ে গেলেও টুকরা টুকরা এত কাজ থাকে যে আমি ঘুম থেকে উঠে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমি আর নিজের জন্য নিজের বলে এক দণ্ডও সময় পাই না। এর ফাঁকে দিয়েই একটু ভিডিও করে ফেলি। তো এই যে আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিল, ভাত ভাজি আর এই যে মাছও হয়ে যাচ্ছে প্রায়। তো এরপর আমি আর ভিডিও ধারণ করতে পারিনি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আমার ভিডিও খুব ভালো লেগেছে। তো যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই লাইক, কমেন্টস এবং ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।